তোমার চিকিৎসা আজকে পুরোপুরি শুরু হয়ে গেছে। তো ধীরে ধীরে এখন আঁকা বাঁকা দাঁত সোজা হয়ে যাবে এবং ফাঁকা বন্ধ হয়ে যাবে।
হয়ে যাবে।
তোমার কাজ হলো নিয়মিত ক্লিনিং রাখা এবং রেগুলার ফলো আপে আসা। হ্যাঁ করো, কামড়। তো আজকে তোমার উপরে এবং নিচের দাঁতে braces পরানো কমপ্লিট। হ্যাঁ, কামড়। আঁকা বাঁকা এবং উঁচু দাঁতের চিকিৎসা পুরোপুরি শুরু হয়ে গেল। হ্যাঁ করো, কামড়, হ্যাঁ কামড়। দাঁতগুলো আঁকা বাঁকা এবং উঁচু রয়েছে, বিশেষ করে উপরের বাম পাশের 1 নম্বর দাঁতটি বাঁকা রয়েছে। হ্যাঁ কামড়। ভালো করে দেখাও, হাসো, হাসলে কামড় দিয়ে হাসো। হ্যাঁ কামড়। উঁচু দাঁত, উঁচু এবং আঁকা বাঁকা। শাহাদত, বয়স কত? 17 বছর।
17।
হ্যাঁ করো, কামড়, হ্যাঁ কামড়। নাম হচ্ছে শাহাদত, বয়স 17 বছর। তার দাঁত আঁকা বাঁকা এবং উঁচু রয়েছে। উঁচু এবং আঁকা বাঁকা দাঁতের orthodontic braces treatment আজকে শুরু হলো। হ্যাঁ কামড়। তো কেমন লাগতেছে আজকে braces পরানোর পরে?
অনেক ভালো লাগতেছে।
তুমি খুশি?
হ্যাঁ।